জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব হাসিনার আমলে উচ্চ প্রবৃদ্ধির বিষয়টি ভুয়া, রয়টার্সকে ডক্টর ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার গোপন কারাগারে বন্দী থাকত শিশুরাও, দেওয়া হতো না মায়ের দুধ, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জানুয়ারিতে নির্বাচন ধরে মাঠ চাঙ্গা করছে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ফ্যাসিস্টরা ভারত ও দুবাই বসে বলছে আমরা নাকি পালিয়ে গেছি, জানালেন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ফেসবুকে ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে আওয়ামী লীগের শোডাউন, আটক দুই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ হারানো শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দেশে যে উচ্চ প্রবৃদ্ধি দেখিয়েছিলেন তা ভুয়া বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন না করায় বিশ্ব সম্প্রদায়কে দোষারোপ করেছেন তিনি। সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকার দিচ্ছিলেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর গত ৮ আগস্ট নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তার সরকার প্রথম থেকে হাসিনার আমলে অনিয়ম, দুর্নীতি ও হত্যা গুমের সমালোচনা করে আসছে এবং এতে জড়িতদের বিচারের প্রতিশ্রুতি দিয়েছে। হাসিনা টানা ১৫ বছরেরও বেশি সময় শাসনকালে প্রবৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নের নানা গল্প শোনানো হয়, যদিও তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং বাক স্বাধীনতা ও বিরোধী দমনের অভিযোগ রয়েছে। বর্তমানে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, হত্যা, গুম, দুর্নীতি এবং অর্থ পাচারের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং এসবের বিচারের জন্য ঢাকা ভারতের কাছে তাকে প্রত্যর্পণের আবেদন করেছে। হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সব অভিযোগ অস্বীকার করে আসছে। নয়াদিল্লিও তাকে প্রত্যর্পণের অনুরোধে এখন পর্যন্ত সাড়া দেয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দাভোসে এসে সবাইকে দেশ চালানোর উপায় শিখিয়েছিলেন, কেউ তা নিয়ে প্রশ্ন করেনি। এটা একেবারে ভালো বিশ্ব ব্যবস্থা নয়। যা ঘটেছে তার জন্য বিশ্বের সবাই দায়ী, গোটা বিশ্বের জন্য এটা একটা শিক্ষা। তিনি অর্থাৎ হাসিনা বলেছিলেন, আমাদের প্রবৃদ্ধির হার সবার চেয়ে এগিয়ে, এটা ভুয়া প্রবৃদ্ধি, একেবারেই ভুয়া, যোগ করেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার উপস্থাপিত প্রবৃদ্ধির হার কেন ভুয়া তা বিস্তারিত না বলেও ডক্টর ইউনূস সম্প্রসারিত এবং অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির গুরুত্ব তুলে ধরেন, যা সম্পদের বৈষম্য কমানোর জন্য জরুরি। প্রধান উপদেষ্টা বলেন, ব্যক্তিগতভাবে আমি প্রবৃদ্ধির হার নিয়ে পড়ে থাকি না, একেবারে নিম্নস্তরের জীবনযাত্রার মনোন্নয়ে আমি মনোযোগী। ক্ষমতা টিকিয়ে রাখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধীদের দমন পীড়নে সব ধরনের ব্যবস্থা করেছিলেন। এর মধ্যে সবচেয়ে কুখ্যাতি পেয়েছে তার তৈরি গোপন বন্দিশালা। সেখানে শিশুদেরও বন্দি রাখতেন শেখ হাসিনা, এমনকি তাদের বঞ্চিত করা হতো মায়ের দুধ পান থেকেও। মঙ্গলবার ২১শে জানুয়ারি এক প্রতিবেদনে শেখ হাসিনা সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশু ছিল বলে জানিয়েছে বর্তমানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশন। জোরপূর্বক গুমের তদন্তকারী এই কমিশন মঙ্গলবার তার প্রাথমিক প্রতিবেদনে বলছে, অন্তত অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে মাসের পর মাস জেলের ভেতর কাটিয়েছে। আটক রাখার সময় জিজ্ঞাসাবাদের জন্য শিশুদের লিভারেজ হিসাবে অর্থাৎ মানসিক চাপ সৃষ্টির মাধ্যম হিসাবে ব্যবহার করা হতো, যার মধ্যে তাদের দুধ পান করতে দিতে অস্বীকার করার ঘটনা রয়েছে। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি বর্তমানে সেখানে অবস্থান করছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জুলাই ও আগস্টে সংঘটিত গণহত্যার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইতিমধ্যে হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতাকর্মীকে বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুমসহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। কমিশন বলছে, নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়া বেশ কয়েকটি ঘটনা বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে ২০২৩ সালে। এছাড়াও কমিশন এই বিষয়ে একটি গর্ভবতী নারীর ঘটনা উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট সন্তানসহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধরও করা হয়েছিল। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অন্তর্বর্তীকালীন সরকার চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করবে এমন প্রত্যাশা করছে বিএনপি। আর ওই সময়সীমা সামনে রেখে শুরু হয়েছে দলটির মাঠ গোছানো। একই সঙ্গে বাড়ানো হচ্ছে জনসম্পৃক্ততা। আগামীতে সরকার গঠনের অন্যতম দাবিদার রাজনৈতিক দলটি এই প্রতিক্রিয়ায় তৃণমূল নেতাকর্মীদের পুরোপুরি নির্বাচনমুখী করে তুলতে চায়। পাশাপাশি বিগত সরকারের সময়ে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোকে নিয়ে জোট গঠনের তোড়জোড় চলছে। নজর রয়েছে ইসলামী দলগুলোর প্রতিও। অবশ্য এক্ষেত্রে দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াতে ইসলামীকে প্রধান প্রতিপক্ষ ধরেই ভোটের মাঠে ছক কষছে বিএনপি।
বিএনপির তৃণমূল চাঙ্গা করতে ইতিমধ্যেই দলের প্রাথমিক সদস্যপদ নবায়ন শুরু করেছে। লক্ষ্য রয়েছে ১ কোটিরও বেশি সদস্য সংগ্রহ। এই মিশনে ত্যাগী, পরিশ্রমী, মেধাবী ও ভালো মানুষকে মূল্যায়ন করা হবে। নেতাকর্মীদের পাশাপাশি শুভাকাঙ্ক্ষী এবং সাধারণ ভোটারদের দিকেও নজর রাখছে দলটি। এছাড়া সব দেশে জেলা ও উপজেলা পর্যায়ে সভা সমাবেশ, আলোচনা সভা, কর্মী সভা সহ নানা রাজনৈতিক কর্মসূচি পালন করা হচ্ছে। এসবের মধ্য দিয়ে মাঠ গুছিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনে সরকারের উপর চাপ সৃষ্টির কথাও ভাবা হচ্ছে। সারা দেশে বিএনপি আয়োজিত বিভিন্ন কর্মসূচিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়াল মাধ্যমে যুক্ত থাকছেন। উপস্থিত থাকছেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যের পাশাপাশি অন্যান্য কেন্দ্রীয় নেতাও। তারা মাঠ পর্যায়ে নেতাকর্মীদের নানা দিক নির্দেশনা দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন সাধারণ ভোটারদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর। কেন্দ্রীয় নেতারা তৃণমূলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি নিজ নিজ নির্বাচনী এলাকায় যোগাযোগ বাড়িয়েছে। পরিবর্তনের নানা বার্তা নিয়ে মূলধারার পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীর কাছেও যাচ্ছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফ্যাসিবাদের পতনের পর তাদের নেতারা ভারতে ও দুবাইয়ে পালিয়ে গিয়ে ফুর্তি করছে, আরাম আয়েশ করছে। পালানোর সময় তাদের কোনো কর্মীকে সঙ্গে নেয়নি, এখন সেই কর্মীরাই বাড়িতে থাকতে পারছে না। বিএনপি, জামায়াত ও ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের নামে দেশে হাজার হাজার মামলা হয়েছে, তাদের ধরে নির্যাতন করা হয়েছে, ইমাম ও আলেম ওলামাদের ওপর নির্যাতন করা হয়েছে। ঢাকায় ঘুম থেকে উঠে দেখে ১৪ গ্রামে গাড়ি পোড়ানোর মামলার আসামি। এসব কিছু ফ্যাসিবাদী আমলে দেখেছি। শুক্রবার ২৪শে জানুয়ারি সন্ধ্যায় দেবিদ্বার উপজেলা ধামতি ইউনিয়নের মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মত বিনিময় সভায় হাসনাত আবদুল্লাহ আরও বলেন, দেশে একটি রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে। এই বিভাজনে আলটিমেটলি লাভ তাদের যারা ভারতে পালিয়ে আছে। এই বিভাজন দূর করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে জাতির স্বার্থে। হাসনাত আবদুল্লাহ বলেন, নেতা হতে হবে জনমুখী, ক্ষমতামুখী নয়। আপনি কোন নেতার পেছনে ঘুরবেন, কাকে সমর্থন করবেন, এগুলো একটু বুঝে শুনে করবেন। নেতা যদি অত্যাচারী নির্যাতক হয়, নেতা যদি মানুষের অধিকার হরণ করে, জমি দখল করে, ওই নেতা আমাদের কোনো প্রয়োজন নেই। ভারতে পালিয়ে যাওয়া নিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, কেউ কেউ ভারতে বসে গুজব ছড়াচ্ছে, আমরা নাকি দেশ থেকে পালিয়ে গেছি। দেশ থেকে পালিয়ে কোথায় আসছি? নিজের বাড়িতে আসছি। নিজের বাড়িতে আসলে কি সেটা পালানো হয়? যারা এই গুজব ছড়াচ্ছে তারাই এখন ভারতে পালিয়ে আছে। তারা ভারতে পালিয়ে থেকে আমাদের বলছে আমরা নাকি পালানোর জায়গা পাবো না। তারাই এখন পালিয়ে আছে আর পালিয়ে থেকে আমাদের বলছে আমরা নাকি পালানোর জায়গা পাবো না। এটি খুবই হাস্যকর। নোয়াখালীর চাটখিলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন শুনে শোডাউন করার অভিযোগে দুইজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। শনিবার 25শে জানুয়ারি দুপুরের দিকে আসামিদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। এর আগের দিন শুক্রবার রাত 8:30টার দিকে উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ইব্রাহিম খলিল ওরফে রাসেল 42, তিনি উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে। আরেকজন গোলাম কিবরিয়া ওরফে লিটন 45, তিনি একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে। চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ উদ্দিন চৌধুরী এসব তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন শুনে শুক্রবার সন্ধ্যার দিকে চাটখিল উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের বানসা বাজারে শোডাউন করে আওয়ামী লীগ ও যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিএনপি ও চাটখিল থানা পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুইজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য ও লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত।